যে ইসকন সারা পৃথিবীর মধ্যে হরিনাম ছড়িয়ে দিচ্ছে, সেই ইসকনের প্রভুদের ওপরে, মহারাজদের ওপরে কিভাবে অত্যাচার করছে একবার দেখুন। এরা কত নিচে নেমে গেছে। যে প্রভুর গায়ে হাত দেওয়া হলো, তিনি ব্যাংকের চাকরি ছেড়ে ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন। যারা নিজেদের ব্যক্তিগত পেশা ছেড়ে, সমস্ত কাজকর্ম ছেড়ে, সবকিছু ত্যাগ করে ভগবানের প্রচার করছে, ভগবানের সেবা করছে, তাদের উপর আপনারা অত্যাচার করবেন? তো আপনারা দেখলেন, এরা সাধুদের গায়ে হাত দিতে পর্যন্ত ছাড়েনি, সাধুদেরকে কিভাবে ধরে আছে। পুরো ঘটনাটা যেটা আমি জানতে পারলাম সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই জায়গাটি যেটা আছে, যে জমিটি আছে, সেটা ইসকনের আন্ডারে আছে, ইসকনের অধীনে আছে। কিন্তু যারা এই যে জমি দখল করতে এসেছিল, এরা যারা এই প্রভুর সাথে জঘন্য ব্যবহার করছে এবং সেই প্রভুকে মারধর পর্যন্ত করছে, তারা কি করেছে, সেই জমি দখল করার চেষ্টা করে। মানে ইসকনের অধীনে যে জমিটা আছে সেইটা তারা দখল করার চেষ্টা করে। একবার কত নিচ হলে বুঝতে পারছেন যে মন্দিরের জমি দখল করার চেষ্টা করছে। আর সেই ইসকনের প্রভু যখন বাধা দিতে গেল যে তোমরা এটা কি করছো, তোমরা এটা কেন করছো, তখন তার উপরেই অত্যাচার শুরু করলো। তো সবার উদ্দেশ্যে বলছি, এই যে যিনি ভিকটিম আছে, যে জমি দখল করতে এসেছিল, তার উপযুক্ত শাস্তি আমরা চাইছি এবং উপযুক্ত ব্যবস্থা চাইছি। আর দেশের সাধুদের ওপর হাত, দেশের সাধু সন্তদের ওপরে হাত, মহারাজদের ওপরে হাত, প্রভুদের ওপরে হাত, কোন সংস্কৃতি এটা? কোন সংস্কৃতি চলছে? হ্যাঁ, যে ইসকন সারা পৃথিবীব্যাপী ভগবান শ্রীকৃষ্ণের নাম ছড়িয়ে দিচ্ছে, হরিনাম ছড়িয়ে দিচ্ছে, সারা পৃথিবীর বড় বড় শিক্ষিত ব্যক্তি তথা উইলিয়াম ফোর্ড থেকে শুরু করে বড় বড় দেশের ক্রিকেটার এ আর রহমান থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিরা যারা ইসকনকে সমর্থন করে, ইসকনের গুণগান করে, সেখানে দাঁড়িয়ে আমাদের ভারত বাংলাদেশের মধ্যে এরকম সাধুদের উপর অত্যাচার, এটা কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, যদি তিনি কোনো অপরাধ করতো তাহলে ঠিক আছে, কিন্তু তিনি কোনো অপরাধ করেনি, তিনি জমি ঠেকাতে গেছে। তুমি ভালো করে বোঝাতে পারতে, মুখে বোঝাতে পারতে বা আইনি সহায়তা নিতে পারতে। তোমার যদি কোনো প্রবলেম হয়, সাধুদের উপরে হাত, গায়ে সাধু সন্তদের উপরে ধরে জাপটে তার সাথে অপব্যবহার করা কোনোদিন সংস্কৃতি পায়নি। সনাতন ধর্মের সংস্কৃতি এরা কোনোদিন পারেনি। আর যদি জানতো যে সাধুদের উপরে হাত দিলে কি হয়, তাহলে এরা কোনোদিন হাত দিত না। তো ওটা আজকে বলার ছিল, আপনারাই বিচার করুন, এই লোকের উপযুক্ত শাস্তি আমরা চাইছি। তো ওটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।